আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে AN NISA BORKA কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দেবো। বোরকাটি পেয়ে যাবেন প্রিন্টের ভিতর টু ইন ওয়ান বোরকা, একদম নতুন জয়েন্ট কোটির ভিতর বোরকাটি কিন্তু একদম ইউনিক বোরকা পেয়ে যাবেন। এটা সামু সিল্কের বোরকাটাও সিল্কের ভিতর পেয়ে যাবেন। এটা প্রিন্টের ভিতর জয়েন্ট কোটি, অনেক সুন্দর মানের বোরকাটি। উপরের পাটটা এক কালার, মাঝখানে পেয়ে যাবেন প্রিন্ট, আবার নিচে পেয়ে যাবেন এক কালার। এটা কিন্তু অনেক সুন্দর বোরকাটি এবং একদম নতুনত্ব। এই বোরকাটি পেয়ে যাবেন জয়েন্ট কোটির ভিতরে, সিল্কের ভিতর। বোরকাটি অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন আকাশি কালার, আকাশি কালারের সাথে অনেক সুন্দর কম্বিনেশন প্রিন্ট করানো। বোরকাটির সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমরা একটু পরে দেখায় দেব। এটা কিন্তু জয়েন্ট কোটি ফোর পার্টি স্টাইলের বোরকা। মাঝখানেরটা পাবেন চেরি কাপড়ের এক কালার, ভিতরেরটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে এক কালার, আর উপরেরটা সিল্কের। বোরকাটা একদম দারুণ বোরকা পেয়ে যাবেন। কালারটাও কিন্তু অনেক সুন্দর, আকাশের সাথে সিলভার গোল্ডেন কালার কম্বিনেশন, একদম ইউনিক বোরকা পেয়ে যাবেন। আমরা বোরকার একটু ব্যাক পার্টটাও দেখায় দেব। ব্যাক পার্টটাও কিন্তু দারুণ, দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর। যারা প্রিন্টের ভিতর নতুন বোরকা খুঁজছেন এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির দুইটা প্রিন্ট পেয়ে যাবেন, দুইটা প্রিন্ট আমরা দেখায় দেব। এটা ব্যাক পার্ট দেখালাম, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্ট পেয়ে যাবেন এবং এটা কিন্তু আপনার সিল্কের সিল্কের উপরে পার্টটা পেয়ে যাবেন সিল্কের, জয়েন্ট কোটে যেহেতু ভিতরেও একটা পার্ট আছে, ভিতরের পার্টটা পেয়ে যাবেন চেরি কাপড়ের, দুবাই চেরি কাপড়ের। সাইজ পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা একটা কালার দেখাবো, এই কালারটাও দারুণ কালার পেয়ে যাবেন, একদম ইউনিক। এটা পেয়ে যাবেন জলপাই কালারের সাথে কম্বিনেশন, প্রিন্টটাও কিন্তু একদম ম্যাচিং করানো, জলপাইয়ের সাথে জলপাই কালারের প্রিন্ট করানো, অনেক সুন্দর পেয়ে যাবেন বোরকাটি। দেখেন হাতাটা কিন্তু দারুণ প্রিন্ট করানো। কালারটা পেয়ে যাবেন জলপাই কালার, জলপাই কালারটা কিন্তু দারুণ কালার, এটা আনকমন এবং নতুনত্ব কালার। বোরকাটাও কিন্তু নিতে পারেন। দুটি বোরকারই সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যারা প্রিন্টের ভিতর নতুনত্ব বোরকা খুঁজছেন এখান থেকে একটা বোরকা নিতে পারেন। আমাদের কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই প্রিন্টটাও কিন্তু দারুণ প্রিন্ট পাবেন। এটা আপনার জলপাই, জলপাই কালারের প্রিন্ট, সাথে জয়েন্ট কোটি ভিতরটা পেয়ে যাবেন এক কালার, এক কালার চেরি কাপড়ের ভিতরে।
এটার আমরা একটু ব্যাকপার্টটা দেখাবো, যেহেতু ব্যাকপার্টটাও অনেক সুন্দর প্রিন্ট করানো, না দেখলে বোঝা যাবে না। ব্যাকপার্টটাও কিন্তু দারুণ, একদম সামনের সাথে পিছনে ব্যাকপার্টটাও ম্যাচিং করানো। দুটা প্রিন্টে কিন্তু দারুণ। এখন দুইটা প্রিন্ট আছে, আমরা দুইটা দেখা দিচ্ছি, পরবর্তীতে আরও প্রিন্ট আসলে সেগুলোও দেখা দেবো। সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা আপনার সিল সিল্কের সাথে দুবাই চেরি কাপড়ের কম্বিনেশন, কন্ট্রাস্ট জয়েন্ট কোটি বোরকা। বোরকাটির আমরা একটা হিজাব দেখা দেব। দুইটা কালারই পেয়ে গেছি, দুইটাই দেখালাম। এবার আমরা একটা হিজাব দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে, একটা লং সাইজের ফুল কাভারের হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে প্রিন্ট করানো, পাইপিং, প্রিন্টের পাইপিং, আর পুরোটাই এক কালারের ভিতর পেয়ে যাবেন। হিজাবটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। দুইটা কালার হলো, দুটো কালারই কিন্তু অনেক সুন্দর। দুইটার ভিতর পছন্দ হলে, কারো পছন্দ হলে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।